হ্যালো, সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের বেলারুশ সম্পর্কে কাজ নিয়ে, তারপরে এগুলা নিয়ে কিছু ইনফরমেশন দেব, সম্পূর্ণ আমার নিজের থেকে। আমি কোনো ইমিগ্রেশনের কনসালটেন্টও না, বাট এখানে থাকি, যা দেখতেছি বুঝতেছি ছোট অভিজ্ঞতা নিয়ে। বাট যতটুকু বলবো আপনাদের, যতটুকু জানাবো একদম সঠিক সত্যটা জানানোর চেষ্টা করবো, কোনো বাড়ায়ও বলবো না, কমও বলবো না, যতটুকু জানি। যারা আমার ভিডিও দেখেন, আমার সাপোর্ট করেন, আপনাদের অনেক ধন্যবাদ। তো আজকে মূল বিষয় হলো বেলারুশে এসে কি কি কাজ করা যায় বেলারুশে এসে, আর আসার পরে যদি ভিসা না আনলিগ্যাল থেকে কি কোনো কাজ পাওয়া যায় কিনা, বা কাজের কোন কাজের কত বেতন, কি লেনদেন, এগুলো নিয়ে। তো ভিউয়ার্স, এখানে বেতন হলো, এখানে কাজ তো অনেক রকম আছে। তো মূলত এখানে ভাষা, যদি আপনি রাশিয়ান ভাষা এখানে চলে, রাশিয়ান ভাষা, বেলারুশিয়ান ভাষা যদি আপনি পারেন তাহলে আপনি অনেক ভালো ভালো কাজ পাবেন, যেমন ট্যাক্সি, তারপরে ফুড ডেলিভারি, তারপরে বিভিন্ন শপিং মলে, বিভিন্ন ফাইভ স্টার হোটেলে, অফিসে, এগুলোতে কাজ করতে পারবেন। মূলত হলো আপনি যদি ভাষা পারেন তাহলে ভালো কাজ পাবেন এবং বেতন অনেক বেশি। এখানে বেতন বলতে কি, সর্বনিম্ন বেতন যেটা, এটা হলো $500 থেকে শুরু। এর ওপরের থেকে 500-র নিচে আপনাকে বেতন দেবে না, এর ওপরের থেকে 500, তারপর ওপরে $1000, $1500, $2000, কাজ বুঝা। তো স্যালারি আপনি যদি ভালো কাজ পান তাহলে ভালো স্যালারি পাবেন, আর যদি আপনি ভাষাটা তাড়াতাড়ি এখানে ক্যাচ করতে পারেন তাহলে মনে করেন এখানে চলতে ফিরতে সুবিধা, তারপর আপনি ভালো কাজ পাবেন, টাকা পয়সা ভালো ইনকাম করতে পারবেন। এটা হলো এক। অনেক রকমের কাজ আছে, তো এটা কাজ বুঝে স্যালারি। তারপরে বন্ধুরা, এখানে অনেকেই আমাকে কোশ্চেন করে, ভাই এখানে কি আনলিগ্যালভাবে কাজ করা যায়? আনলিগ্যাল হইলে ভাই আনলিগ্যাল থাকলে সব জায়গায় সমস্যা, শুধু এখানে না, আপনি দুনিয়ার যে কোনো জায়গায় থাকেন আনলিগ্যাল প্রচুর সমস্যা। তো এখানে বিশেষ করে এখানে অনেক প্রবলেম ভাই, আনলিগ্যাল থাকলে আপনি এই দেশের সরকার আপনাকে লিগ্যাল হওয়ার সুযোগ দেয়। আপনার ভিসা, আপনি যদি যে কোনো ভিসা নিয়ে আসেন, আপনার সময় থাকতে যদি সবাই ওভারও হয়ে যায়, আপনার জরিমানা দিয়ে আপনি লিগ্যাল হওয়ার আপনি সুযোগ দেয়। সেই জন্য ওরা আনলিগ্যাল থাকলে প্রবলেম। তো আপনি লিগ্যাল হয়ে এই দেশে আপনার কাজ করতে পারবেন এবং আনলিগ্যাল থাকলে অনেক প্রবলেম, আপনি কাজ পাওয়া খুবই কঠিন। তারপরে হলো কাজ তো পাবেনই না এক, আরেক হলো বাসাও পাবেন না থাকার জন্য, প্রবলেম অনেক। তো এরকম অনেকে আনলিগ্যাল থাইকা উপায় না পাইয়া অনেক প্রবলেম দেশের থেকে টাকা এনে চলতেছে এখন। আমি নিজের চোখে দেখা এবং শুনছিও এরকম অনেকে আইসে কি করছে, আইসেই সাথে সাথে ওরা আনলিগ্যালভাবে বাইরে উঠে যাওয়ার চিন্তা ভাবনা করছে এখান থেকে, বুঝতেছে নি কোথায়। তো ভিডিও ভায়োলেশনের কারণে পুরোপুরি বলতেছি না। তো ওইখানে গিয়ে ওরা ধরা খাইছে বর্ডারে, তো প্রবলেম অনেক। কী হয়েছে তখন তাদের ফিঙ্গারপ্রিন্ট এগুলো সব রেখে দিছে, আসার পরে ওদের নামে প্রবলেম কেস হয়ে গেছে। তো ওদের ভিসাও হইতেছে না, কোম্পানি ওদের যে কোম্পানি ওদের আনসারও ভিসা করে দিতেছে না যে তোরা আসছো তাই আমাদের না বলে এরকম করছস, এখন তোদের ভিসাও দিবে না। এখন তোদের এখান থেকে ওদের পাসপোর্টও জব্দ করে ফেলছে। তো ওদের এখন টিকিট কাইটা দেশে যাইতে হইব, আনলিগাল এখানে থাকতে পারবো না, কিছুই করতে পারবো না, তো প্রবলেম অনেক। তো সেজন্য আনলিগাল অনেক প্রবলেম। এখানে আইসা আপনারা কেউ যদি আসেন এখান থেকে ওইভাবে যাওয়া এখানে খুবই কঠিন চারিদিক দিয়ে। তো যারা আসবেন লিগেলভাবে আপনারা যাইতে পারবেন এখান থেকে 100% রেশিও। আপনি 3 মাস থাকার পরে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন ওয়ার্ক পারমিটের জন্য, ভিজিটের জন্য, যে কোনোভাবেই। তো এখান থেকে আপনি যদি ওয়ার্ক পারমিটে যান 3 মাস পরে অটোমেটিকলি আপনার ডকুমেন্ট সব ওকে করে আপনি এখান থেকে সুন্দরভাবে যান। এত তাড়াহুড়া করা দরকার নেই, রিস্ক নিয়ে জীবনের লাইফ নিয়ে রিস্ক নিয়ে এখান থেকে ওইভাবে যাওয়া দরকার নেই, সুন্দরভাবে আপনার লিগেলভাবে যান। তো সেই জন্য আসার এখানে আইসা আপনারা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে কাজ করবেন, যেটাই কাজ করেন। প্রথম প্রথম আইসা হয়তো ছোটোখাটো কাজ করতে হইতে পারে, তারপর আস্তে আস্তে আপনার পরিস্থিতি বুঝবেন, কিছু ভাষা শিখবেন, তারপরে অবশ্যই আপনি ভালো কাজ পাবেন। তা আনলিগাল থাকলে অনেক প্রবলেম। আইসা ভিসা লাগানোর চেষ্টা করবেন, চেষ্টা করে ভিসা লাগায় তারপর কাজ করবেন। আনলিগাল থাকার কোনো চিন্তা ভাবনা করবেন না, আর আনলিগালভাবে এখান থেকে যাওয়ারও চিন্তা ভাবনা করবেন না, তাহলে অনেক বড় বিপদে পড়ে যাবেন। তো আমার ভাইরা যারা আসবেন মিডল ইস্ট থেকে, দুবাই থেকে, সৌদি থেকে বা দেশ থেকে, বাংলাদেশ থেকে তো আসা প্রবলেম, মিডল ইস্ট থেকে আসাটা কিছুটা সহজ। তো যারা আসবেন বুঝে শুনে আইসেন, এখানে এসে বিপদে যেন না পড়েন, ওই চিন্তা ভাবনা করবেন যে আইসে যাইবেন গা, তাহলে অনেক বড় ভুল সিদ্ধান্ত হবে। কী হবে, যাইতেও পারবেন না, এরপর এখানেও ভিসা লাগাইতে পারবেন না, দেশে যাওয়া ছাড়া উপায় নেই। আনলিগাল এখানে থাইকাও সম্ভব না, কাজও পাবেন না, এরপরে থাকারও প্রবলেম। তো পাসপোর্ট না থাকলে আপনার কেউ রাখবো না, কোম্পানি আপনার কাজ দিবে না। আবার অনেকে হয়তো কিছু টুকটাক করতেছে, অনেকে আনলিগাল থেকে, কিন্তু কী হয় আনলিগাল থাকলে ওদের বেতন ঠিক মতো দেয় না, অনেক প্রবলেম ভাই। তো আনলিগাল থাকার চিন্তা ভাবনা করবেন না এখানে আইসা। আরেকটা বিষয় বন্ধুরা, যারা মিডল ইস্ট থেকে আসবেন বা বাংলাদেশ থেকে যারাই আসেন বেলারুশে, অবশ্যই ওয়ার্ক পারমিট নিয়ে আসার চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন যেন ওয়ার্ক পারমিট নিয়ে আসেন। আর যদি ভিজিট ভিসা নিয়ে আসেন তাহলে কিন্তু কিছুটা প্রবলেম আছে, আমার এর আগের ভিডিওতে আমি বলছি, তো চাইলে আপনারা দেখে নিতে পারেন।
ভিজিট ভিসা আসলে যেটা বিজনেস ইনভিটেশন, ওইটাতে আসলে বেশিরভাগ প্রবলেম হয়। তো যত সম্ভব ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন। আর আরেকটা বিষয় হলো, দালালের সাথে বা এজেন্সির সাথে ভালো করে কথা বলে নেবেন, যেন আপনাদের যে কাজ বলে নিয়ে আসে এই কাজই যেন দেয়। কারণ এখানে কি করে, এক কাজের কথা বলাই না, এখানে কনস্ট্রাকশন কাজে দিয়ে দেয় বেশি। এটা কিন্তু বেশি বেশি প্রবলেম। এখানে কনস্ট্রাকশন কাজে আপনার গাড়ির ড্রাইভার হিসেবে বা ডেলিভারি বয় বা কোন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার, এগুলো বলাই না কি করে ওরা কনস্ট্রাকশনে বিক্রি করে দেয়। তো ভালো করে কথা বলে নেবেন, যেন যে কাজ বলে আনে এই কাজই যেন দেয়। তো চাই না কেউ বিপদে পড়ুক আমার দেশের লোক বা ভিউয়ার্স। তো এতটুকুই। তারপর বিজেলে কাজ করবেন, তারপর লিগেলভাবে এখান থেকে যাবেন। কাজ বিভিন্ন রকম আছে, স্যালারি তো বললাম 500 থেকে শুরু, তারপর উপরে যত স্যালারি।
Gowy Hudaýa şükür Madar. Özüň nähili gowumy ýagdaýlar jan sag.
তো যারা আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন।
Belarus bar gowy, özüň barmy iýip içýäňmi?
আর আইসা যদি কোনো রকম বিপদে পড়েন অবশ্যই ভাইকে নক দিবেন, ভাই যতটুকু সম্ভব আপনাদের হেল্প করব, যতটুকু সম্ভব।
Hä?
তো আজকে বন্ধুরা এতটুকুই। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।
Nirde gezip ýörüň, işdemi?
আজ এতটুকুই। তো অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে পাশে দাঁড়াবেন, সাপোর্ট করবেন।
Sonet, Sonet, Sonet.
Just thank you.